প্রচারসজ্জা নষ্ট করার বিরুদ্ধে সিপিআইএম দল অভিযোগ দায়ের করে ধর্মনগর থানায়। আগামী 31শে ডিসেম্বর সিপিআইএম উত্তর জেলা কমিটির চতুর্থ জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে, যেখানে উপস্থিত থাকবেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সঙ্গে থাকবেন রাজ্য স্তরের বিশিষ্ট সিপিআইএম নেতারা। এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তুলতে উত্তর জেলা সিপিআইএম এর সম্পাদক অমিতাভ দত্তের নেতৃত্বে শহর জুড়ে ফ্ল্যাগ ফেস্টুন বসানো হয়েছে। শুরু হয়ে গেছে বিভিন্ন প্রচার প্রস্তুতি। তারই মধ্যে গতকাল ভোর রাতে কে বা কারা এই প্রচার সজ্জা ফ্ল্যাগ ফেস্টুনগুলি খুলে ফেলে। রাতের অন্ধকারে এই ঘটনা কিভাবে ঘটল এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে এবং দোষীদের উপযুক্ত শাস্তি প্রদান করার জন্য 29শে ডিসেম্বর রবিবার দুপুর আনুমানিক 3টে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর থানায় একটি অভিযোগ দায়ের করেন সিপিআইএম নেতাকর্মীরা, যেখানে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক অমিতাভ দত্ত, কমরেড অভিজিৎ দে সহ অন্যান্য কর্মী সমর্থকরা।
আমরা একটা এফআইআর লজ করছি ধর্মনগর পুলিশ স্টেশনে। আগামী 31শে ডিসেম্বর সিপিএম উত্তর ত্রিপুরা জেলা কমিটির চতুর্থ সম্মেলন বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। প্রকাশ্য সমাবেশে কমরেড মানিক সরকার উপস্থিত থাকবেন, অন্যরাও থাকবেন। আমরা গত কয়েকদিনে ধর্মনগর শহরে যে প্রচারসজ্জা করছি, গতকাল রাত্রে দুর্বৃত্তরা সমস্ত প্রচারসজ্জা নষ্ট করে দেয়। তার বিরুদ্ধে বিক্ষোভ জানাইয়া আজকে আমাদের এই থানায় বিক্ষোভ এবং এফআইআর। আমরা বিশ্বাস করি আগামী 31শে ডিসেম্বর এক ঐতিহাসিক আমাদের পার্টি সম্মেলন আমরা করতে সক্ষম হব।
থানাতে আসার পর থানার যারা দায়িত্বে ছিলেন, ওনারা কি আশ্বাস দিয়েছেন আপনাদের?
তারা আশ্বাস দিয়েছেন, আইন আইনের পথেই চলবো, তদন্ত করবেন এবং অপরাধীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়ার জন্য তারা পদক্ষেপ নেবেন।